যা বলতেছিলাম সবাই শোন, আসলে এখন তো পুলিশ প্রশাসন এগুলো নাই, থানার মধ্যে যে মামলা দিতে যাব সে মামলাটা লেখার মতো কেউই নাই, তার জন্য এখন এলাকার মধ্যে চুরি ডাকাতি এগুলো বেশি হবো।
অদোস্ত তুই ঠিক কথা হইছ, আমার খালা বাড়ি কয়নাকে ডাকাতি হইছে।
হ্যাঁ
আমি শুনছি আমার মামার বাড়ির ওই দিক দিয়েও না অনেক ডাকাতি হইতেছে। আচ্ছা, এইভাবে যদি শুরু হয় তাহলে আমরা শিক্ষার্থীরা এখন কি করতে পারি? হ্যাঁ দিহান, এর কি কোনো উপায় নেই?
শোন, করণীয় আছে। করণীয়টা হইলো আমাদের যা কিছু আছে, যার যা কিছু আছে সব নিয়ে বেরিয়ে পড়তে হইব। আমাদের এলাকা আমাদের পাহারা দিয়ে চলতে হইব, যাতে কোনো চোর ডাকাত কোনো বদমাশ ঢুকতে না পারে এলাকায়, ঠিক আছে?
হ
তাহলে আমরা আমাদের এলাকাটা সেফ রাখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস।
হ্যাঁ ঠিক আছে, তোরা যে যা পাস, লাঠি বাঁশ দা বড়ি যা কিছু আছে তোদের কাছে সব নিয়ে আসবি, আমরা সবাই মিলে পাহারা দিব।
হ দিহান ঠিক আছে, লাড়ি ব্যবস্থা করে আজকে রাত থেকে আমরা সবাই পাহারা দিব।
ঠিক আছে ঠিক আছে, আই তোরা যা।
আচ্ছা, আমরা ব্যাগ কিছু গুছায় নিয়ে যাই।
আর তোর বাড়ি
গোষ্ঠী গোষ্ঠী করবি না চালু করে বানাবি?
ওই ভালো
তুই হেললো তোর না আগের লক্ষণ যায় না, বুঝছিস কি? তুই একবারে দিলে এই মালটা করা হয়েছে যে সেই ফিনিশ
বেশি। ওই সারা নারুল সোয়াটা না
গান কর ফিনিশ করে
আ গাঁজা খায়া
শুইয়া থাকি শীতানে পুষ্কুনি দেখি বাজার দেখি তাল গাছের আগায়
সীতানে পুষ্কুনি দেখি, তাল গাছের আগায় মন আমার গাজার নৌকা পাহাড় ডিঙ্গা যায়।
করা হয়েছে বেশি, এত করা দিছিস কেন? কম করে নি।
এনো আয়া নিয়ে গাঞ্জা মারামার নিছ তাই না? হাই ওস্তাদ, দেশ দুনিয়ার খবর রাখো।
ওস্তাদ না, আমরা তো তা লইয়া আমরা এখন উপরে লেভেলে আছি।
তোমরা তো টালে উপরে নেবেলে থাকবা, দেশ দুনিয়া কি চলতেছে খবর জানো?
খবর হেলা কি?
আরে শোন, আন্দোলনের কারণে থানায় পুলিশ নাই, কোনো কেস কাহিনী নাই, আরে কোনো ধরপাকড় নাই। এইটাই তো ডাকাতি করার মুখ্য সময়। তাড়াতাড়ি লোধাই ডাকাতি করা লাগবে।
আচ্ছা ওস্তাদ, এই পুলিশের সব গেছে কোনে?
শ্বশুর বাড়ি গেছে হুমন্দির পোলা, শ্বশুর বাড়ি গেছে হুমন্দির পোলা, এখনো বোঝা নাই।
ওই মন্দির আমরা তা ওই বাড়ি গেছে। শালা তোর কাছে তো কই বোঝা লাগবো।
চল যাই।
ওস্তাদ কি নিয়ে যাবো?
আরে হুমন্দির পোলা দুই কেজি মিষ্টি নিয়ে যা, একবারে খাওয়াইয়া থুয়ে গা। হুমন্দির পোলা এখনো বোঝাচ্ছে কি নিয়ে যাবি? মাল বানাইছি, মাল কই?
ওহো ওস্তাদ, আসলে পিনি কইছে তো, আর মেলা কদিন হলো ডাকাতি করি না ওস্তাদ, শরীর আর তাও মনে জম কইরা গেছে, ডাকাতি করি না।
চল যাই,
মাল তো
চল যাই।
ভাই আমি মাটি পয়সা সোনা দানা আমি কাপড় চুর গুলো আমি গেলাম হাম না।
ওই হুমন দে, আমি একটা সুন্দর দেখে বউ আনমু আর অলংকার যা আছে নিয়ে আমু।
কিরে ওরা করে?
আর দোস্ত আইতাছে।
ইস, আবার কবে কবে দেখি করবো।
এই যে আসছি, আমি এসে পড়ছি।
এই যে আইসা পড়ছি।
ভালো করছো। তোমাকে এতক্ষণে দেরি, এত দেরি লাগিল লিগে?
আরে খাইটাই আসলাম তো, তাই দেরি হয়ে গেল।
ও জায়গা ভালো হয়েছে, সবাই সবকিছু নিয়ে আইছিস তো?
হ্যাঁ
এই শোন, তোরা আয়, তুই আর যা, হুম যা এই কর, যে উমর উত্তর সাইডে পাহারা দিবি।
ঠিক আছে। এই চল
আয় আয়, তোরা দুজন যা, যা তোরা দুজন যা, ওই যে উমর সাইডে পাহারা দিবি।
যাইতেছি।
আয় আয় হন, কোন দিকে তোর ডিপ, তোরা যে কি করি খারাই নে, আমরা এই মোড়ের মধ্যে পাহারা দিব, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, খারা।
এই শোন, যা করবি সাবধানে করবি, ধরা জানি পড়স না। আর যদি ধরা পইরা যাস ওকে শেষ করে দিতে হবে। যা যা।
এই হালাই তো ভালো না।
আপনি চিন্তা করেন না, যে অস্ত্র নিছি এটা কোপ দিমু কল্লা আলাদা হয়ে যাবে।
আরে কাজের শেষেই সব বোঝা যাবো, এখন কোনো কথা নয়, যা চল।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আরে এত রাতে তোমরা এখানে?
স্যার আসলে এলাকায় খুব চুরি ডাকাতি হইতেছে তো, যার জন্য আমরা শিক্ষার্থীরা পাহারা দেওয়ার ব্যবস্থা করছি, আমরা সবাই মিলে পাহারা দিতেছি।
এ বেশ বেশ, এটা খুব ভালো উদ্যোগ। বিভিন্ন জায়গায় প্রশাসন না থাকাতে চুরি ডাকাতিটা ইদানিং বেশি হচ্ছে, তো তোমরা এটা একটা ভালো উদ্যোগ নিয়েছো। তো তোমরা দুজন?
না, আমরা দুজন না তো স্যার, আমাদের আরো বাকি লোকজন আছে, তারা ওই যে ওই দিক দিয়ে পাহারা দিতেছে।
ও তা বেশ ভালো। তো তোমরা সুন্দরভাবে পাহারা দাও, আমি বাসায় গিয়ে ফ্রেশ হয়ে আমি রাত্রে তোমাদের এখানে আসবো।
ঠিক আছে স্যার।
সুন্দরভাবে পাহারা দাও তোমরা। হ্যাঁ।
জি স্যার, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
এলাম দেখ ওই জায়গাতে মনে হয় একটা লোক আইতাছে।
হ্যাঁ তাই তো মনে হইতেছে।
এই চল তো আগে যাই দেখি।
চল।
এই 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 তুই কেরা? হ্যাঁ তুই কেরা?
আমি ডাহাই।
কি ডাকাত?
হ্যাঁ
এই লাবণ্য,
না না ডাহাই না, ঢাকা যাম, ঢাকা ঢাকা।
ঢাকা যাবি তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
ও হাতে দা নিয়ে মাথায় গামছা বাইদাই রাত দুপুরে ঢাকা যাবি। দাঁড়া, ফাইজলামি করস তাই না? ফাইজলামি ছুটাইতাছি। দাদে দাদে বলতাছি।
দাও দে দাও দে। লাবণ্য, ওরে দিহানের কাছে নিয়ে যাইতে হবো।
হুম
আমারে মাফ করে দাও, আমারে মাফ করে দাও,
হ্যাঁ তাই চল,
এই চল চল বলতেছি, চল।
আমারে মাফ করে দাও ওস্তাদ, আমি গেরা করলে মইরা গেছি
মাফ করবো তাই না? এই চল বলতাছি।
ডাকাতি করো।
ওস্তাদ।
কয় আমরা বৃষ্টি পড়ছে
এই ঘটক, যা ঘটক।
ঘরে ঢুকুন মানে?
আরে ঘটক,
আপনারা কারা?
পিস্তল দেখে বোঝাস না আমরা কারা? আমরা ডাকাত।
ডাকাত?
হ ডাকাত। ঘটক,
তা আপনি খেলনার পিস্তল কে?
এটা খেলনা পিস্তল, এটা আসল পিস্তল।
আসল পিস্তল দেখি, শব্দ দেখি কে বা?
হ্যাঁ শব্দ দেখবি, এই দেখ,
শব্দ তো শুনতে পাইলাম না,
শোনস নাই? এই দেখ আরেকবার দেখ, এই মারলাম।
আমি শুনতে পাইনি শব্দ।
তোর কানে কি হয়েছে? আবার মারবো, এই দেখ, এই
আপনি কি আর পিস্তল ফুটান? আমি তো আওয়াজই পাই না। হ্যাঁ, এই যে আমাকে পোলা পান পিস্তল নিয়ে খেলে না, এই গ্যাস ছাড়ে মাঝে মধ্যে ওই রকম শব্দ শুনলাম।
ওস্তাদ, এই পেটি কানে হলে না, আপনি এক কাজ করেন, তিনটে ঠাস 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 করে মেরে দেন।
ঠিক আছে, আমি তিনটাই মারতাছি। এই শোন,
এবার শুনছস?
এবার তো শুনলামই। তাই এখন কি করবেন আপনারা?
ডাকাতি করবো, আঙ্গ দেহা বুঝোস না?
ডাকাতি?
হ্যাঁ, সোনা দানা টাকা পয়সা যা আছে সব দিয়ে দে।
ঘরে ঢোক, ঘরে ঢোক।
কিছুই নেই কে ঘরে ঢুকু মানে?
আরে ডাকাতি করবো, ঘরে যা, সোনা দানা টাকা পয়সা সব দিয়ে দে।
ডাকাতি করবো, খায়া কাম নাই তো। জান আপনারা এখান থেকে।
ওস্তাদ বেশি বুঝতাছে, এটা গুলি করে দেন।
দাঁড়া দিতাছি। কি রে
গুলি করবো, তোর পিছনে তো গুলি নাই।
ওস্তাদ গুলি কো।
ইয়াল্লা, ঘুরে ফুরে গেছে, তাইলে এখন কি উপায় হইব?
কে কোথায় আছো গো?
হ্যাঁ এই চুপ চুপ চুপ।
আমার বাড়িতে ডাকাতি করছে। কে? এখন কে ডাকাতি করবি না? আরে কর ডাকাতি।
তার মানে তোর ডাকাতি করবার আছিস তাই না?
হ্যাঁ।
আহ, আবার কি সুন্দর করে হ মুখের মধ্যে মাথায় নিয়ে যত সব। এই কারা কারা আসছে? এই তোর গ্যাংয়ের লিডার কা তুই নাকি আর আছে?
না, আমার ওস্তাদ আছে।
ওস্তাদ কারা এটা কোনে
আছে, হ্যাঁ ডাকাতি করবার গেছে।
ডাকাতি করবার গেছে?
হ্যাঁ,
কসকি আমরা ডাকাতি করে সাবা সাবা।
কোনে ডাকাত করতে গেছে? হ্যাঁ
ওই যে প্রশাসন নাই তো, এই সুযোগে আমরা এই এলাকায় ঢুকছি।
হ্যাঁ, নিজের খুব চালাক মনে করে তাই না?
দেখছস দিহান, মুখে মুখে আবার তর্ক করতেছে। আবার জানোস কি কয়? কয় কি, একবার প্রথমে কয় আমি ডাকাতি করতে আইছি, আবার কয় কি ঢাকা যাইতাছি।
কি
ক হাতে দা নিয়ে মাথায় গামছা বাইদা কেউ রাত বিরাত ঢাকায় যায়?
আরে ওর দিকে মনে হচ্ছে চোর চোর, দেখ না দেখা যায় কি চাই গিয়া গেলে চাই গিয়া গেলে। হ্যাঁ চোর চোর। এই ধর ভালো করে ধর।
ধরছি।
ধরছি।
ওই ওরা একটা শাস্তি দে তো দিহান।
শাস্তি কি হয়ে যাচ্ছে ওর জেনে দিছিস কি? আরে
হ দিছি দিহান দুই একটা মারিস না থাকিয়া।
ভাই তার উস্তাদ কোনে ভালো ভালো ক
ওস্তাদ তো এলাকায় আছে।
এলাকায় আছে তো যাই ধরা ভালো তো ভালো, আজ না ধরা পারে তোর উস্তাদের মায়ের হুদ্দা তুই খাবি।
হ্যাঁ
ওই দিহান এক কাজ কর, ওর নামে রে একটা শাস্তি দে।
হুম, শাস্তি আমাকে শিক্ষার্থীদের শাস্তি হইলো একটাই, ওই কানে ধরে উঠবস করবি, নাচবি গাবি, এটাই তো শাস্তি। আয় কান ধর, কান ধর।
দাঁড়া রইছিস কেন? কান ধর।
গান গো, গান গো,
এই গান করছ না কে?
এই গান কর না কে?
গান করছ না কে?
এই গান কর।
কান ধরলি গান গো মুখ হন।
আচ্ছা আচ্ছা কান ধর, তুই কান ধর, কান ধর। এই যে, এই যে,
ওই না,
ভিডিও করে রাখ।
হ্যাঁ,
ওই দিহান একটা কাজ কর, এখন কান ধরনি বাদ দে, এখন একটা গান কর দে।
এই এটা তুই যে দুঃখের একটা গান কর।
দুঃখ আমায় কলে মাহা পরাইব, চুরি করতে যাইয়া আমি, চুরি করতে যাইয়া আমি হাতে নাতে ধরা পড়ি, দুঃখ আমায় কালে মাহা পরাইব। ও ওস্তাদ তুমি কোথায় গেলা আমার একা ফালাইয়া?
মাফ করে দাও, মাফ করে দাও। হ্যাঁ
এই
ওস্তাদ
তুই ধরা খাইছিস? আমরা জনতাতে ধরা খাইছি।
কিরে এই দশা শুনলে রে?
ওই এইটা সবথেকে বড় চোর।
ও ভালো ভালো, কি হয়েছে?
এইটাই আমার ওস্তাদ।
হ্যাঁ, এই এই আই পিস্তল সব জমা দে, জমা দে, যার যত অস্ত্র টস্ত্র আছে সব জমা দে।
এটার হাতে পিস্তল আছিল।
আই পিস্তল জমা দে, দে
পিস্তল আছে কিন্তু পিস্তলে গুলি নাই, এই যে ফাঁকা গুলি।
দে। এই আর কারোর কাছে অস্ত্র আছে?
না আমি ফালাই থুয়েছি বয়স।
নাই নাই নাই, আর নাই।
এই ভুয়া গুলি নিয়ে আইয়া মানুষ ভয় দেয়, ডাকাতি করে, তাই না?
না বুয়া না বুয়া না, ওই মহিলা চালাকি করে ছয়টা গুলি ফুরাইছে আমার, এখন গুলি নাই।
হ্যাঁ
ভালো হয়েছে। এই এই ব্যক্তি ধরে না থানায় দিতে দেবো।
ভাই আমার দাওটা দিবার গঞ্জ মাদার না গো,
তোর দাও, তোর দাও প্রশাসনের কাছে জমা দিব। তোর দাও আগে দিয়ে নে, দাও আগে দিয়ে নে, আবার দাওটা জমা দেন না। ধরা পড়ছে। এই একটাও যাতে ফালা না।
এই এই কান্দস কে?
আপনারা মারতাছেন ইনু কান্দে মনে হয় ইনু আসু
ওই যখন ডাকাতি করবার ছিলি তখন মনে ছিল না এন কান্দে লাভ আছে?
ধরা না পড়লি পরে তো আমরা সুখেই থাইকে খা হাইলাম নি।
এই ব্যক্তির কানে ধরে উঠবস করাবি, আর ব্যক্তি গান করবি, নাচানাচি করবি। যা তাহলে বাইরে গেলে আবার
যা সামনে যা,
এই বাড়ি দিলাম কিন্তু, দিলাম।
কান ধরে উদ্বোস করি গান কহারি না আমি।
গান ব্যক্তি করবি, যে এই গান কর, ভালো গান কর, গান কর, গান কর, এই তুই গান কর, গান কর।
এই নাচ না গান কর, নাচ। এই তোকে কানে ধরে উঠবস করা লাগবে।
কি রে, এই গান কর, গান কর, তোরা নাচ
গান কর আছে।
আমি বন্দি কারাগারে,
নাচ হয় নাচ হয়।
নাচ।
আমি বন্দি কারাগারে।
আমি বন্দি কারাগারে,
আজকে গো মা
বিপদে মার সারা পিঠে পারে না রে, আমি বন্দি কারাগারে,
জোটে না আমি বন্দি আমি বন্দি।
বন্দি কারাগারে।